শেখ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার একমাত্র সন্তানকে কিভাবে একজন ভালো আলেম হিসেবে তৈরি করবেন? প্রসঙ্গত বলছি যে আমার ছেলের বয়স 10+ এবং সে এখন পল্লবী মিরপুরে আমার বাসার কাছে একটি মাদ্রাসায় নাজেরা পড়ছে ডে কেয়ারের থেকে। আমি মা হিসাবে আমার চেষ্টা ও আল্লাহর সাহায্যে এ পর্যন্ত আসতে পেরেছি, যদিও আমার বাসার পরিবেশ পরিপূর্ণ islam কেন্দ্রিক নয় অনেক ক্ষেত্রে। আমি বিনীতভাবে আপনার কাছে জানতে চাইছি সহি দিনের জ্ঞান এবং সেই সাথে বেসিক দুনিয়াবি জ্ঞান অর্জনের জন্য ভালো প্রতিষ্ঠান সম্পর্কে জানিয়ে উপকার করবেন। সহি জ্ঞান অর্জন যাতে অংশগ্রহণ করতে পারে। সন্তানের জন্য আপনার কাছে দোয়া চাইছি, আমার সন্তানকে আল্লাহ যেন দিনদার ও নেককার হিসাবে কবুল করেন। আমরাও দোয়া করি আপনার সন্তানকে যেন আল্লাহ তাআলা নেককার এবং দিনদার হিসাবে কবুল করেন এবং দেশের একজন শ্রেষ্ঠ আলেমে দিন বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। সেজন্য আপনার যে মাইন্ডসেট এবং চেষ্টা, আমি মনে করি যে সেটাকে অব্যাহত রাখবেন। কোথায় পড়াবেন এইটা নির্ভর করে আপনার লোকেশন এবং লোকেশনের আশেপাশে ভালো কোনো প্রতিষ্ঠানের উপরে। অনেক সময় দূরের লোকেশনে যদি একটু বেটার প্রতিষ্ঠান পাওয়া যায়, দেখা যাচ্ছে যে সেখানে আসা যাওয়াতে বাচ্চা অনেক ক্ষতিগ্রস্ত হয়, তার মনোযোগ নষ্ট হয়ে যায়, তখন সে আর পড়তে পারে না। তাহলে ভালো প্রতিষ্ঠানে তখন দেওয়ার উদ্দেশ্যটাই ব্যাহত হয়। এই জন্যে বলবো যে বাচ্চাদের পড়ানোর জন্য বেশ কিছু নিয়মকানুন একটু মেনে চলবেন। প্রথমত বাচ্চার মধ্যে আগ্রহ তৈরি করতে হবে, আপনার সন্তানের মধ্যে আগ্রহ তৈরি করতে হবে যেন সে এলেমের একজন বড় খাদেম হতে চায়। তার মধ্যে সে অ্যাম্বিশনটা তৈরি করতে হবে। অ্যাম্বিশনটা তৈরি হলে সে নিজেই তার জন্য খাটবে। প্রতিষ্ঠানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন ভুল তথ্য না শেখে, ভুল আকীদা না শেখে। বাংলাদেশের প্রেক্ষাপটে মানসম্পন্ন প্রতিষ্ঠান নেই বললেই চলে। সত্যি কথা বলতে গিয়ে মানসম্পন্ন বলতে আমরা যা বুঝি সেটা নেই বললেই চলে। তো যেই প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে আপনি তুলনামূলক বেটার যেটা, সেখানে আপনি ভর্তি করাবেন। এই জন্য আপনাকে প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। আপনি আজকে আমার কথা আরেকজনের কথায় ভর্তি করালেন, আমি সেটা পরামর্শ দেব না। কারণ আমরাও অনেক সময় মনে করি ওই প্রতিষ্ঠানটা ভালো, দেখা গেল যে ওই প্রতিষ্ঠানে আসলে অনেক প্রবলেম আছে। আবার প্রবলেম আমি বলার পরে ভর্তি করালেন, এক মাস পরে ওই প্রতিষ্ঠানে নতুন কিছু প্রবলেম অ্যারাইজ করলো, এতে করে খুব সমস্যা হয়। এই জন্য আমি চিন্তা করেছি, আপনি যদি বলেন যে কোন কোন প্রতিষ্ঠানে এগুলো, আমরা হয়তো বলবো যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো ভিজিট করেন। এখানে উত্তরায় অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তো আপনি তো মিরপুর থেকে আসলে উত্তর আসতে পারবেন না।
মোহাম্মদপুর শেখের টেকের ওদিকে কিছু প্রতিষ্ঠান যেমন এসসিডি আছে, এরকম সমপর্যায়ের সমধারার প্রতিষ্ঠান সবগুলো আমাদের জানাও নাই। সেগুলো ভিজিট করে আপনারা আপনাদের সন্তানের জন্য কোনটা বেশি ফিট হয় সব দিক থেকে অঙ্ক কষে বের করে যেটা বেটার হয় সেখানে দেবেন। এটা সবার জন্য পরামর্শ। এক বোন প্রশ্ন করেছেন, বাট সবার জন্য পরামর্শ। আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, বয়স 12। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ানো, প্রকৃত আলেম বানানো আমার স্বপ্ন। 10 বছর বয়সে হাফেজ হয়েছে, এখন রিভিশন চলছে। আপনার কাছে জানতে চাই কোন মাদ্রাসা বা কোন পদ্ধতির সামনের দিকে এগিয়ে যাব, দয়া করে সঠিক দিক নির্দেশনা বলে দেবেন। আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত, মাদ্রাসার বিষয় তেমন জানি না, শুনেছি কিতাবখানা না পড়লে নাকি ভালো আলেম হয় না, দয়া করে জানাবেন। যেহেতু ক্লাস 7-এ পড়ে, তাহলে ক্লাস 10 পর্যন্ত যে কোনো একটা ভালো মাদ্রাসা যেখানে আরবি এবং ইসলামিয়াতের উপর গুরুত্ব দেয়, সহিহ আকীদার উপর গুরুত্ব দেয়। আর এরপরে যদি আপনারা আমাদের কাছে পড়াতে চান তাহলে আমাদের কুল্লিয়াতুল কোরআন আছে, সেখানে সানবিয়া এবং কুল্লিয়াতে আমরা ছাত্র ভর্তি করি, এবং যাতে তারা মদিনা বিশ্ববিদ্যালয় সহ অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় সেজন্য আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করি। তারপরেও আপনি দেখেন, ভিজিট করে দেখেন আপনার বাচ্চার সাথে কোনটা ম্যাচ হয়, সেখানে আপনারা আসবেন।